আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রত্যাশীদের জন্য একটা বিশাল খবর নিয়ে এসেছি। তাদের জন্য বিশাল সুখবর রয়েছে। সুখবর হচ্ছে দুই হাজার পঁচিশ সালে সরকার প্রায় এক লক্ষ শিক্ষক নিয়োগের পরিকল্পনা করেছে, নিয়োগ দিতে যাচ্ছে। তো আশা করি এটি আপনাদের জন্য খুবই উপকার হবে। আমি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর যারা আমার নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, চলো আমরা বিস্তারিত চলে যাই কথা না বাড়িয়ে। দুই হাজার পঁচিশ সালে প্রাথমিকে এক লাখ শিক্ষক নিয়োগ হতে পারে। এটি একটি অথেন্টিক খবর, এটি আমার কোনো নিজের লেখা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, সকল ধাপ সম্পন্ন হয়েছে অলরেডি। চাকরির জন্য নাম এসেছে তালিকায়, কিন্তু যোগদান করতে পারছেন না। এই হতাশা নিয়ে সময় পার করছে প্রায় ছয় হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক। তিন ধাপে শিক্ষক নিয়োগের কথা ছিল, প্রথম ও দ্বিতীয় ধাপের নিয়োগ সম্পন্ন হয়েছে, কিন্তু নানা জটিলতায় আটকে আছে তৃতীয় ধাপের নিয়োগ। আমরা জানি যে গণ অভ্যুত্থানের জন্য তৃতীয় ধাপ নিয়োগটা আর হয়নি। অন্তত অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই জটিলতা দ্রুত কাটানোর চেষ্টা করছে। সরকার কিন্তু এখন কাজ করছে দ্রুত। জটিলতা জটিলতা কাটলে নতুন করে শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হবে, এটা সরকার প্রত্যাশা করছে। মন্ত্রণালয় সূত্রে জানিয়েছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে এক লাখ শিক্ষক নিয়োগ দেওয়া সম্ভব, কারণ এই পরিমাণ শিক্ষকের পদ বছরের মধ্যে খালি হবে। বিশাল সুখবর একটি, মন্ত্রণালয় সূত্রটি জানা গেছে। আচ্ছা, যাই হোক, তারপরে মধ্যে কী বলি আমরা, জটিলতা থাকলেও কিন্তু জটিলতা থেকেও যায়, শিক্ষকের সংখ্যা বৃদ্ধির নানা উদ্যোগ নিচ্ছে সরকার। আমরা জানি সারা বাংলাদেশের প্রাথমিক মাধ্যমিক সকল জায়গায় শিক্ষকের সংকট। সো এই সংকট সমাধানের জন্য জটিলতা থাকা সত্ত্বেও উদ্যোগ নিচ্ছে সরকার শিক্ষক নিয়োগের জন্যে। দুই হাজার পঁচিশ সালে এক লাখ শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শুরু হবে। বিগত সরকারের এক লাখ শিক্ষক নিয়োগের পরিকল্পনায় ইতিমধ্যে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো সাতাশ জন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। অর্ধেক নিয়োগ দেওয়া হয়েছে আর অর্ধেকের বেশি এখন রয়ে গেছে। নিয়োগের অপেক্ষায় ছয় হাজার পাঁচশো একত্রিশ জন যারা জটিলতায় পড়েছিল। সেই সঙ্গে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিতে নয় হাজার পাঁচশো বাহাত্তরটি সহকারী প্রধান শিক্ষকের পদ সৃষ্টি হয়েছে। বিশাল একটি সুখবর, এটি আগে ছিল না, এখন সহকারী প্রধান শিক্ষকের পদ সৃষ্টি হয়ে গেছে। মন্ত্রণালয় সূত্র জানিয়েছে আগামী বছর এই পরবর্তী সময়ের মধ্যে বিবেচনায় নতুন নিয়োগের চিন্তা করা হবে। তো এটি প্রাথমিক শিক্ষক প্রত্যাশিতের জন্য একটি বিশাল সুখবর। তারপর আমরা আরেকটু বিস্তারিত পড়ি। আর যারা আমার চ্যানেল নতুন আছেন আপনারা সাবস্ক্রাইব করে দিন। এরপর দেখেন কি বলছে, দুই হাজার তেইশ সালে আওয়ামী লীগের শাসনামলে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক লাখ শিক্ষক নিয়োগের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছিল। আওয়ামী লীগ সরকার এক লক্ষ শিক্ষক নিয়োগ দেবে এরকম একটা পরিকল্পনা করেছিল দুই হাজার তেইশ সালে, যা দুই হাজার পঁচিশ সালের মধ্যে হওয়ার কথা ছিল। দুই হাজার বাইশ সালে সাঁইত্রিশ হাজার পাঁচশো চুয়াত্তর জনকে নিয়োগ দিয়েছিল। বাইশ সালে কিন্তু অনেক নিয়োগ দিয়েছিল। তেইশ সালে ফের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। দুই ধাপে নিয়োগ সম্পূর্ণ পর দেশে ঘটে যায় গণ অভ্যুত্থান। আমরা জানি যে প্রাথমিক শিক্ষক তিন ধাপে নিয়োগ দিচ্ছিল, কিন্তু দুই ধাপ দেওয়ার পরেই গণ অভ্যুত্থান।
প্রথম ধাপে দুই হাজার চারশো সাতানব্বই জন ও দ্বিতীয় ধাপে অনেক, প্রায় পাঁচ হাজার চারশো ছাপ্পান্ন জন নিয়োগ দিয়েছিল। আটকে যায় তৃতীয় ধাপের নিয়োগ এই গণ অভ্যুত্থানের জন্য। সম্প্রতি প্রশাসন জনপ্রশাসন মন্ত্রণালয় কোটা সংক্রান্ত আগের সব পরিপত্র, প্রজ্ঞাপন, আদেশ, নির্দেশ অনুশাসন রহিত করে। আইন ও প্রশা জনপ্রশাসন মন্ত্রণালয়ের মতামত নিয়েই বিধিমালা অনুযায়ী চলতি বছরে একত্রিশে অক্টোবর প্রাথমিক শিক্ষক নিয়োগ তৃতীয় ধাপে চূড়ান্ত ফলাফল প্রকাশ করে। আগে সব কিছু বাদ দিয়ে নতুন করে এই চাকরি প্রত্যাশীরা যোগদানের এলাকায় সম্পূর্ণ করেছেন, যোগদান এলাকায় সম্পন্ন করেছেন সকল অফিসিয়াল কাজও অনেক হাতে পেয়েছেন যোগদানপত্র। সো আশা করি এটা আপনাদের জন্য বিশাল সুখবর। আর এরকম সুখবর পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই আপনার সাবস্ক্রাইব রাখবেন। ওকে, সবাইকে খুদা।